আমার প্রথম চয়েস হতে পারে Japan, কারণ Japan এর ভিসা ক্যাটাগরি খুবই সহজে পাওয়া যায়। কোন কান্ট্রিতে গেলে আপনি আপনার লাইফটাকে খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। কারণ অনেকেই কিন্তু গত 2 বছর ধরে আমাকে মেসেজ দিয়ে যাচ্ছেন যে মেহেদী ভাই, ইউরোপের কোন কান্ট্রিতে গেলে আমরা ভালো থাকতে পারবো বা খুব সহজে ভিসা পাবো। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলতে চাই, যদি ইউরোপের ভিসা আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার চুলদাড়ি যদি এখন কাঁচা থাকে তাহলে সেটা পেকেও যেতে পারে, কারণ ভিসার কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই ক্ষেত্রে ইউরোপে যাওয়ার চিন্তাটা বাদ দিয়ে আপনি যদি ডাইভার্ট করেন, মানে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করেন বা ইউরোপের মতো সেম ক্যাটাগরি কোনো কান্ট্রিতে, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রথম চয়েস হতে পারে বা আমার প্রথম চয়েস হতে পারে Japan. কারণ Japan এর ভিসা ক্যাটাগরি খুবই সহজে পাওয়া যায় এবং স্টুডেন্ট ভিসাগুলোও কিন্তু খুব সহজে হয়। যারা এখন বর্তমানে বাংলাদেশে স্টুডেন্ট আছেন তারা কিন্তু চাইলে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করে খুব সহজেই ভাষা শেখার মধ্যে দিয়ে আপনি Japan এ যেতে পারবেন খুব কম সময়ের মধ্যে এবং খুব কম টাকার মধ্যে। আর ইউরোপে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আরও একটা হ্যাসেল আছে যে টাকা পয়সা জমা দেওয়ার পরে কিন্তু আপনারা বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে আপনাদের পায়ের তলা ক্ষয় হয়। কিন্তু সেই ক্ষেত্রে Japan এ যে আপনার পেমেন্ট সিস্টেমটা এটা খুবই সহজ এবং পেমেন্ট সিস্টেমটা আপনার টাকাটা কেউ মেরে দিবে সেটার কোনো সিস্টেম নাই। তাই Japan যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খুব কম সময়ের মধ্যে এবং আপনাদেরকে খুব সেফলি Japan এর ভিসা দিয়ে স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট দুটোই আমরা কাজ করতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।